বিরতির পর স্বাগত। শুরু হয়েছে চারধাম যাত্রা, তারই মধ্যে Uttarakhand এ ভারী বৃষ্টির সতর্ক বার্তা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির জন্য পর্যটকদের সতর্ক করল প্রশাসন। বিশেষ করে বদ্রীনাথের উদ্দেশ্যে বহু ভক্তরা রওনা দিয়েছেন, তাই বদ্রীনাথ যাওয়ার উপরও নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। যে ছবি আপনারা Exclusive দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সে ছবি কিন্তু সরাসরি Uttarakhand এবং বদ্রীনাথের। Uttarakhand এর একাধিক পাহাড়ি রাস্তায় ভূমিধস এবং আতঙ্কে রয়েছে পর্যটকরা। ভূমিধসের ফলে যাতায়াত সম্পূর্ণ বন্ধ হয়ে পড়েছে, যোগাযোগ ব্যবস্থা একেবারে থমকে গেছে। ধসের ফলে বহু পর্যটকরা সেখানে আটকে পড়েছে এবং আগামী কয়েকদিন যেন পর্যটকরা বদ্রীনাথ না যায় তার জন্য কিন্তু বদ্রীনাথের উপর নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। সে ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। বিস্তারিত জানবো কেমন পরিস্থিতি রয়েছে। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, ঠিক কি জানতে পারছো, কেমন রয়েছে সেখানে পরিস্থিতি?
দেখো, টানা ভারী বৃষ্টির জেরে একেবারে Uttarakhand এর যে সমস্ত পাহাড়ি নদীগুলি রয়েছে সেই পাহাড়ি নদীগুলি কার্যত ফুঁসতে শুরু করেছে এবং যার জেরে কার্যত Uttarakhand এর যে সমস্ত পাহাড়ি অঞ্চল সেই সমস্ত পাহাড়ি অঞ্চলগুলি কার্যত একেবারে ধস কবলিত হয়ে পড়েছে এবং যার জেরে আড়াইশো আড়াইশোটিরও বেশি রাস্তা কার্যত যানজটের মধ্যে পড়েছে। এবং সব থেকে বড় কথা, বীরেন্দ্রনাথ জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক কার্যত বন্ধ হয়ে পড়েছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। পাশাপাশি চারধাম যাত্রা, সেই চারধাম যাত্রাও কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে, পর্যটকদের পাহাড়ে উঠতে বারণ করা হচ্ছে উত্তরাখণ্ড প্রশাসনের পক্ষ থেকে।
অন্যদিকে যে সমস্ত পর্যটকরা আটকে পড়েছে বা যে সমস্ত ভক্তরা ইতিমধ্যেই বদ্রীনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তাদের জন্য প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করেছে, কিছু কি জানা গেছে সে বিষয়ে?
দেখো, যে সমস্ত পর্যটকরা আটকে পড়েছে সেই সমস্ত পর্যটকদের নামিয়ে নিয়ে আসার চেষ্টা চালানো হচ্ছে উত্তরাখণ্ড প্রশাসনের পক্ষ থেকে এবং যে সমস্ত পর্যটকরা এখন যাবার পরিকল্পনা করছিলেন সেই সমস্ত পর্যটকদের কিন্তু এখন যেতে না করা হচ্ছে। এবং কার্যত চারধাম যাত্রা বলতে আমরা যেটা বুঝি, Uttarakhand এর বদ্রীনাথ, Uttarakhand এর কেদারনাথ এবং Uttarakhand এর দেবপ্রয়াগ সহ বিভিন্ন যে সমস্ত সঙ্গমগুলি রয়েছে সেই সমস্ত সঙ্গমগুলিতে যেতে কার্যত একেবারেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। তার জন্য কার্যত হতাশ হচ্ছেন একেবারে যারা পর্যটক থেকে শুরু করে পুণ্যার্থী তারা, কারণ সামনেই শ্রাবণ মাস, শ্রাবণ মাস আসার আগে এই ধরনের দুর্যোগ, এই দুর্যোগের জেরে কার্যত একেবারে হতাশার মুখে পড়েছেন পুণ্যার্থীরা।
একদমই, ধন্যবাদ রক্তিম। অর্থাৎ ইতিমধ্যেই চারধাম যাত্রা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিশেষ করে Uttarakhand পাহাড়ি এলাকায় ভূমিধসের কবলে পড়ছে পর্যটকরা, তার জন্যই এই ধরনের সতর্ক বার্তা জারি করা হয়েছে, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। Uttarakhand এ ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী আরো কয়েকদিন থাকবে, যার ফলে ভূমিধসের সম্ভাবনাও কিন্তু ধীরে ধীরে জোরালো হচ্ছে। তাই পর্যটকরা যেন এবার Uttarakhand মুখী না হয়, যদি তারা ভেবেও থাকেন যে এবার Uttarakhand এ যাবেন তবে যেন তাদের প্ল্যান যেন বাতিল করা হয়, তার জন্য আগে থেকেই কিন্তু এবার সতর্ক এবং যাতায়াতের জন্য নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।